আসসালামু আলাইকুম এমপিওভুক্ত শিক্ষক বৃন্দ, যে যেখানে আছেন, যে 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 প্রতিষ্ঠানে আছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, বদলি নিয়ে কিছু একটা কথা না বললে নয়। আমরা ইদানিং দেখছি যে বদলি নিয়ে আমাদের অনেকগুলো পক্ষ হয়ে গেছে এবং একটা পক্ষ আর একটা পক্ষের প্রতি যে কাদা ছোড়াছুড়ি করছে, এটা আমাদের জন্য, আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের জন্য একই সাথে এটা বিব্রতকর, লজ্জাজনক এবং অপমানজনক। এটা আমাদের যে শিক্ষকদের, যাদের বদলিটা খুবই দরকার, একান্ত দরকার, আমরা দল মত সংগঠন এর ঊর্ধ্বে যে আমরা তাদের কথা বলবো, সে কে এনটিআরসির কে কমিটির, সেটা আমাদের ইম্পর্টেন্ট ফ্যাক্টর না। এটা বলা মানে আমাদের মধ্যে এক ধরনের বিভাজন তৈরি করা। দূরত্ব বিবেচনায় যার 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 বদলিটা খুবই একান্ত দরকার, তাদের জন্য তাদের কথা আমরা বলতে চাই। এবং আমরা বেসিক্যালি যেটা দেখতে চাই যে বেসিক্যালি যে এনটিআরসির সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা কিন্তু এই ক্ষেত্রে অনেক দূর দূর দূরান্তে অবস্থান করছে। তো তাদের কথা বিবেচনা করে আমি মনে করি যে বিশেষ গণবিজ্ঞপ্তির আগে বিশেষ একটা বদলির যে কার্যক্রম চালু করা উচিত। এবং কারণ এনটিআরসির যে শিক্ষকদের যে ডাটাবেসটা এখন আমাদের যে ওই শিক্ষা মন্ত্রণালয়ের কাছে কিন্তু এটা অলরেডি আছে এবং শিক্ষা মন্ত্রণালয় ইচ্ছা করলেই এক সপ্তাহের মধ্যে এই বদলি কার্যক্রমটা শুরু করতে পারে। এরপরে আপনারা সফটওয়্যার তৈরি করেন, আপনারা যারা কমিটির শিক্ষক আছে তাদেরকে এখানে অ্যাড করেন। তবে শুরু শুরু করার আগেই যে শেষ হয়ে যাওয়া, এটা সত্যি একটা দুঃখজনক একটা ব্যাপার। কারণ অনেক শিক্ষক বছর বছর দূর দূরান্তে পড়ে আছেন এবং যে তারা যে কষ্টে দিনাতিপাত করছেন, সেটা সত্যি আমাদের শিক্ষক হিসাবে, মানুষ হিসাবে আমাদেরকে পীড়া দেয়, কষ্ট দেয়। আমরা তাদের সাথে একাত্মতা ঘোষণা করছি যারা দূর দূরান্তে আছেন, বিশেষ করে এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের, তাদের কথা ভেবে সরকারের এবং যারা শিক্ষা মন্ত্রণালয় ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা এই যে মানে বিশেষ গণবিজ্ঞপ্তির নামে আপনারা এই শিক্ষকদের সাথে বিশেষ প্রহসন করবেন না। আপনাদের কাছে স্বনির্বদ্ধ নিবেদন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা বিশেষ গণবিজ্ঞপ্তির আগে বিশেষ বদলির ব্যবস্থা করুন। সবাই মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।